Hey guys, Assalamu alaikum. My self Sakib and welcome to my YouTube channel Sakib Sarkar. Vlog thirteen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি রাজশাহীর বিখ্যাত পদ্মা গার্ডেন আর নোঙর রেস্টুরেন্টে। থাকছে সারাদিনের মজার অভিজ্ঞতা আর দিনের শেষের একটু হালকা বৃষ্টি আর রাত্রের সৌন্দর্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমার দিনটা কতটা সুন্দর কেটেছে তা আপনারা এই দৃশ্যগুলো দেখেই বুঝতে পারছেন। সকালে আমরা পৌঁছে গেলাম পদ্মা গার্ডেন। চারপাশের প্রকৃতি আর পদ্মা নদীর ঠান্ডা বাতাস মুগ্ধ করে দিচ্ছিল আমাদের সকলকে। এখানে সবাই মিলে কিছুক্ষণ আমরা হাঁটলাম, ফ্রেশ হলাম আর বেশ কিছু মজার মুহূর্ত উপভোগ করলাম। পদ্মা গার্ডেনের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এর মনোরম পরিবেশ। চারপাশে সারি সারি গাছ, পাখিদের কিচিরমিচির আর নদীর ওপর দিয়ে বয়ে যাওয়া ঠান্ডা বাতাস সব মিলিয়ে এক শান্তির ঠিকানা। এখানে দেখুন কত মানুষ একসঙ্গে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে। কেউ গল্প করছে, কেউ ছবি তুলছে আর বাচ্চারা মেতে আছে খেলার আনন্দে। এই গার্ডেন যেন সবার জন্য কিছু না কিছু নিয়ে আসে। সকাল শেষে দুপুরের ক্ষুধা মেটাতে আমরা চলে এলাম খালেদ মাসুদ পাইলটের নোঙর রেস্টুরেন্টে। এখানে ঢুকে প্রথমেই চোখে পড়ে রেস্টুরেন্টের দারুণ সাজসজ্জা। নোঙর রেস্টুরেন্টের ভেতরের পরিবেশ খুবই চমৎকার। চারপাশে ঝুলন্ত লাইট, কাঠের আসবাবপত্র আর দেওয়ালে টাঙ্গানো নান্দনিক শিল্পকর্ম এই জায়গাটিকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে, যেন প্রতিটি কোণায় একটি গল্প লুকিয়ে আছে। এখানে ঢুকে প্রথমেই চোখে পড়ে বড় বড় গাছ আর সবুজে ঘেরা একটি পার্ক জোন, যেখানে বসার সুন্দর ব্যবস্থা রয়েছে। মনে হবে যেন শহরের কোলাহল থেকে দূরে এসে প্রকৃতির মাঝে ঢুকে পড়েছি। রেস্টুরেন্টের ভেতরে ঢুকলেই একটা আরামদায়ক পরিবেশের অনুভূতি পাওয়া যায়। কাঠের ব্যবহার, দেওয়ালে ঝুলানো লাইট আর নৌকা আকৃতির ডেকোরেশনগুলো যেন জায়গাটার নাম নোঙরকে পুরোপুরি ফুটিয়ে তোলে। রেস্টুরেন্টের সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো এর ছাদ। ছাদে বসে চারপাশে পদ্মা নদীর সৌন্দর্য আর শহরের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। সো গাইজ, দুপুরে লাঞ্চ করার জন্য আমরা এখানে একটি প্লেটার অর্ডার করেছিলাম, যা সত্যি অসাধারণ ছিল। রেস্টুরেন্টের বাইরে পার্ক জোনটাও খুবই চমৎকার। সবুজ ঘাস, ছায়াদানকারী গাছ আর ছোট ছোট বেঞ্চগুলো এমনভাবে সাজানো যে এখানে বসে আরাম করে গল্প করার জন্য একদম উপযুক্ত। জায়গাটার পুরোটা জুড়েই একটি প্রশান্তি অনুভব হয়।
লাঞ্চ শেষে বিকেলের সময়টাও আমরা কাটালাম নোঙরের ছাদ আর পার্ক জোনে। ছাদ থেকে পদ্মা নদীর দৃশ্য দেখে মনে হয় যেন সময়টা থেমে গেছে, আর পার্ক জোনে বসে আড্ডা আর ছবি তোলার মজাই আলাদা। এই পার্ক জোনটি পরিবার এবং বন্ধুদের জন্য একেবারে পারফেক্ট। এখানে বসে গল্প করা, হালকা নাস্তা খাওয়া কিংবা শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা সবই উপভোগ্য। এখানে শুধু বড়দের জন্যই নয়, শিশুদের জন্যও রয়েছে দারুণ মজা করার ব্যবস্থা। খেলার জায়গা আর মুক্ত পরিবেশে দৌড়াদৌড়ি করার সুযোগ এখানে তাদের আনন্দ আরও বাড়িয়ে তোলে। বিকেল থেকে সন্ধ্যা হয়ে এলো, আর তখনই শুরু হলো হালকা বৃষ্টি। বৃষ্টির মধ্যে এই রেস্টুরেন্টের বাইরের আলো যেন আরও মনোমুগ্ধকর হয়ে উঠল। নোঙরের রাতের আলোকসজ্জা সত্যিই অসাধারণ। ছোট ছোট ঝুলন্ত বাতি, টেবিলের মোমবাতির আলো আর চারপাশের আলোর ঝলকানি পুরো জায়গাটাকে যেন কোনো স্বপ্নপুরীর মতো করে তোলে। বৃষ্টির স্পর্শে নোঙরের পরিবেশ আরও প্রাণবন্ত হয়ে ওঠে। চারপাশের গাছপালা ভিজে চকচকে হয়ে যায় আর মাটির গন্ধ এক অসাধারণ প্রশান্তি এনে দেয়। সেই মুহূর্তে বসে থাকা আর চারপাশের দৃশ্য উপভোগ করা যেন জীবনের এক ছোট্ট উপহার। নোঙর রেস্টুরেন্টের পার্ক জোন থেকে বিদায় নেওয়া সত্যিই কঠিন। এই জায়গার সৌন্দর্য আর শান্ত পরিবেশ যেন বারবারই এখানে ফিরে আসার আমন্ত্রণ জানায়। আজকের দিনের এবং রাতের গল্প এখানেই শেষ। পদ্মা গার্ডেনের শান্ত পরিবেশ থেকে শুরু করে নোঙরের রাতের সৌন্দর্য সবই ছিল অনবদ্য। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, take care, have fun. খোদা হাফেজ।